জাতীয় সড়কে টোটোর সঙ্গে বেপরোয়া স্কুটির মুখোমুখি সংঘর্ষে জখম পাঁচজন। বালুরঘাটের ফায়ার ব্রিগেড মোড়ের ঘটনা। জখমরা বালুরঘাট সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন। আজ দুপুরে বালুরঘাট থেকে একটি যাত্রী বোঝাই টোটো মালঞ্চার অভিমুখে যাচ্ছিল, আর সেই সময় উল্টো দিক থেকে আরোহীর সমেত একটি স্কুটার বেপরোয়া গতিতে বালুরঘাটে আসছিল। পথে ফায়ার ব্রিগেড মোড়ের নিকট স্কুটিটি নিয়ন্ত্রণ হারিয়ে সোজা টোটোতে গিয়ে ধাক্কা মারে। ৫১২ নম্বর জাতীয় সড়কের এই ঘটনায় আশেপাশের লোকজন ছুটে এসে স্কুটির তিন আরোহীর সমেত জখম পাঁচজনকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান।
কি হয়েছিল?
ঘটনাটা হচ্ছিল, আমি যাচ্ছিলাম মালঞ্চার দিকে, তো পার্কিংয়ের সামনে তিনটা ছেলে স্কুটি নিয়ে খুব জোরে এসে যা ধাক্কা মেরে দেয় গাড়িতে।
ওদের কি হেলমেট টেলমেট ছিল কিছু?
না না না, হেলমেট টেলমেট কিছু না, সেরকম কিছু মনে হয়নি।
কি নেশা করেছিল মনে হচ্ছিল? মানে গাড়ির তো নাম্বারও হয়নি দেখলাম যে।
না না না, নাম্বার হয়নি।
তারপরে
তারপরে তো ফায়ার ব্রিগেড থেকে হচ্ছে সবাই হচ্ছে হসপিটালে চলে গেল। তো আমি এখনও যা যাইনি, আমি যে স্পটেই আছি।
কোথায় লেগেছে?
আমি এই যে মাথায়।
মানে ওরা তিনজন কোথায়? হসপিটালে?
ওরা তিনজন হসপিটালে।
কী নাম তোমার? নাম কি?
আমার নাম গৌরাঙ্গ সাহা।